হরে মুরারে মধ্যে কইতো ভালে, প্রত্যেকে জানি, আর বলছি না। হরি বল। দ্বাপর যুগে কি নাম হলো? হরে মুরার মধ্যে কইতো ভারে গোপাল কলিতে মাত্র 16টা নাম, 4টে কৃষ্ণ, 4টে রাম, 8টা হরে। এই হলো আমাদের 16টা কাঠ, 16টা কাঠের এই মানব দেহ, 16টা রিপু। ভর্তি হরিবল হরিবল ভাগ করে লক্ষ্য করবেন। ঊর্ধ্ব হইতে নামছে তারা নিম্ন দাও বাধা, নিম্ন হইতে ঊর্ধ্বমুখী সেটাই তোমার ঘরে শক্তি বাড়াদা। এই দেহটা কি দিয়ে হয়েছে? যাহা নাই ভুবান্ডে তা আছে দেহ ভাণ্ডে। এই দেখুন, চূড়ামণি চূড়ামধ্যে ব্রহ্ম পাশে স্থিতি, পাট মধ্যে মহাবিষ্ণু করার বসতি, চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছেন ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য রস করে সাবধান, মুখেতে ভত্তা করে 32 কান, মুখের মধ্যে নারদ মুনি বাজায় কন্দল, জিহ্বার নিচে নদী বয়ে কায়গঞ্জল, আলজিবে সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠেতে শ্রী গোবিন্দ বাহুতে বলরাম, হস্তমধ্যে শ্রীকানায় দান অধিপতি, সপ্তদ্বীপে শ্রী জগন্নাথ করণ বসতি, নাভি দেশে ব্রহ্মাদি করিতেছে লীলা, লিঙ্গেতে সে মধ্যে লোহে চন্দ্রকলা, গুহ্য দ্বারে বসে আছেন নাড়ুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বড় রসাল, হাঁটুর মধ্যে শক্তি স্থিতি বসুমতী পায়, 18 মোকাম তত্ত্ব দিয়ে দেহ তৈরি হয়। সেই দেহটা তুমি একদিন নিয়ে যাবে ভগবানের কাছে, ফেরত যেতে হবে। কেন? ভগবানের কাছ থেকে এসেছি, ভগবানের কাছে ফিরবো। তাই নিতাই চাঁদ তোমাকে পারাপারের জন্য এনেছে। কি আছে? হরি নামের নৌকা খানি। আমার শ্রী গুরু।